বন্ধুরা, আজকে রান্না করে নিলাম ধনিয়া চিকেন। পুরো ভিডিওটা দেখবে। প্রথমে চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি। কী কী দিয়ে চিকেনটা রান্না করে নেব সব কিছু রেডি করে নিয়েছি। আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, ধনে পাতা আর কিছু গোটা গোটা ধনে নিয়ে নিলাম। ধনেটা শিলনোড়ায় বেটে নেব। ধনেটা বেটে নিয়েছি। মিক্সির মধ্যে পেঁয়াজটা নিয়ে নিলাম আর রসুনটা দিয়ে একসাথে পেস্ট করে নেব। আদা কাঁচা লঙ্কাটাও একসাথে পেস্ট করে নেব আর ধনে পাতাটা আলাদা করে পেস্ট করে নিচ্ছি। সব কিছু পেস্ট করে নিলাম। লবণ, হলুদ আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটাও নিয়ে নিলাম। এখন চিকেনটা সব কিছু দিয়ে মেখে নেব। পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে দিলাম, আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম, ধনে পাতার পেস্টও দিয়ে দিলাম, লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিলাম। আর একটু সামান্য সরষের তেল দিয়ে চিকেনটা মেখে নেব। সব কিছু দেওয়া হয়ে গেছে, চিকেনটা মেখে নেব। চিকেনটা ভালো করে মেখে নিয়েছি, দশ পনেরো মিনিটের মতন রেখে দেব। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে সরষের তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দেব তেজপাতা, এলাচি, দারচিনি আর দুইটা পেঁয়াজ একটু বড় বড় করে কেটে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে প্রথমে ফোড়নটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে দিলাম, তেজপাতাটাও দিয়ে দিলাম। ফোড়নটা একটু হালকা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দেব। তোমরা ফোড়নে আরও অন্য কিছু ব্যবহার করতে চাইলে দিয়ে দেবে, আমি দিইনি। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে রসুন পেঁয়াজের পেস্টটা দিয়ে দিলাম। রসুন পেঁয়াজের পেস্টটা ভালো করে ভাজা করে নেব, না হলে রসুনের কাঁচা গন্ধ থাকবে।
রসুন পেঁয়াজটা ভালো করে ভাজা করে নিয়েছি। আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কার পেস্টটাও ভালো করে কষিয়ে নেব। পেস্টের মধ্যে হলুদ লবণটা দিয়ে দিলাম। ধনে বাটাটার মধ্যে একটু জল দিয়ে ধনে বাটাটাও দিয়ে দিলাম। আমি ধনিয়া চিকেন রান্না করেছি, তাই জিরে গুঁড়ো ব্যবহার করিনি। কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেব। এই সময়ে তোমরা টমেটো দিতে চাইলে টমেটো দিয়ে দেবে, আমি টমেটো দিইনি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। রেখে রাখা চিকেনটা দিয়ে দেব। ফুল আছে চিকেনটা ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে চিকেনটা কষিয়ে নিতে হবে। একটা আলু টুকরো করে কেটে নিয়েছি, তোমরা চাইলে আলুটা ভেজেও দিতে পারো। চিকেনটা কিছুটা কষানো হয়ে গেছে। আলুটা দিয়ে চিকেনের সাথে আলুটা ভালো করে কষিয়ে নেব। আলুটা দিয়ে দিচ্ছি, আর কিছু রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। সব কিছু একসাথে কষিয়ে নেব। সব কিছু ভালো করে কষিয়ে নিলাম। কিছু ধনেপাতার পেস্ট রেখেছিলাম, ধনেপাতার পেস্টটা দিয়ে আর একটু কষিয়ে নেব। ধনেপাতার পেস্টটা দেওয়ার পরে কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, তাতে কোনো সমস্যা হবে না, খেতে অসাধারণ লাগবে। ধনেপাতার পেস্টটা কষিয়ে নিলাম। ঝোলের জন্য গরম জল দিয়ে দেব, গরম জল দিয়ে দিচ্ছি।
ঝোলের মধ্যে আর একটু লবণ লাগলো দিয়ে দিলাম। চিকেনটা একটু সিদ্ধ করে নেব। recipe টা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে আর একটু মিশিয়ে নেব। একদম সিম্পল ধনিয়া চিকেন কমপ্লিট হয়ে গেছে। তোমরাও বানিয়ে খেয়ে দেখবে, দারুণ খেতে হয়েছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।